দর্শক ভাইদের কাছে একটাই অনুরোধ, যার ক্ষমতা থাকবে একজন অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, সারা জীবনের দায়িত্ব নেবার জন্য, সেই মানুষটাই আমাকে ফোন দিলে হবে। আমি দশজনের আশা করি না ভাই, একজন মানুষই যথেষ্ট।
আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ, এই গরমের মধ্যে দিয়ে পর্দা করে আসছেন, গরম লাগে না?
পর্দা করেই থাকি সবসময় ভাই, গরম লাগবে কেন?
সবসময় বোরকা পরে থাকেন।
হুম।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
না ভাই, বিয়া শাদী হয়নি।
নাম কি আপনার?
আমার নাম প্রীতি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো প্রীতি আপু কি জন্য আসলেন?
এই জন্য আসছি ভাই, সৎ মায়ের সংসার অনেক কষ্ট জ্বালা দেয়, অনেক অত্যাচার করে, এই জন্য এসেছি প্রতিবেদনের সামনে।
সৎ মা তো জ্বালা যন্ত্রণা করবে, কেন নিজের মা কোথায়?
নিজের মা নেই, বাবা অনেকদিন আগে নিজের মারে তালাক দিয়ে দেশের বাড়িতে রেখে চলে আসে।
তো আপনি নিজের মা রাইখা আপনি কেন সৎ মায়ের ঘরে পড়ে আছেন?
সৎ মায়ের ঘরে পড়ে আছি, বাবা যাইতে দেয় নাই মনে করো, যখনই হয়েছে বাবা আমাকে নিয়ে চলে আসে, বিয়া শাদি করে এখানে।
আচ্ছা, তো আপনার বিয়ে শাদী হয়েছে?
না ভাই, বিয়া শাদি হয়নি, বিয়া শাদি বসার জন্য এসেছে।
বিয়ে শাদী বসার জন্য আসছেন।
হুম।
আচ্ছা, কেমন পুরুষ চান?
কেমন পুরুষ চাই যে আমার সারা জীবনের দায়িত্ব নেবে, আমি একা মানুষ, আল্লাহ ছাড়া আমার দেখার মতো কেউ নেই। সৎ মায়ের সংসার জানেনই তো, নিজের বাবা আছে, রিক্সা চালায়, নিজেই দুই বেলা মনে করো ঠিক মতো ভাতের জোগাড় দিতে পারে না, এই জন্য সৎ মায়ের হাতে উঠতে পড়তে কথা শুনতে হয়।
আচ্ছা, তো আপনি বিয়ে শাদী করে চলে যান আপনার নিজের পছন্দ করে, কারণ আপনার তো কোনো পিছু টান নাই, ঠিক না?
হ্যাঁ,
আর আপনার জন্য মনে হয় না যে আপনার সৎ মা আপনার জন্য কোনো বিয়ে শাদীর ব্যাপারে আলাপ আলোচনা করে বা বিয়ে দিবে, কারণ আপনি একটা মেয়ে, আপনার তো বয়স আছে, বিয়ে শাদী সব কিছু একটা বয়স থাকে, ঠিক না?
কিছু টান নাই, আমি বিয়া শাদী না,
বয়সটা ফুরিয়ে গেলে কিন্তু কেউ জিজ্ঞেস করে না। তো আপনি এখন বিয়ে শাদী করে ফেলেন নিজের পছন্দে।
ওটাই তো, এই জন্য ইউটিউবে আসছে, এই জন্য প্রতিবেদনের সামনে এসে দাঁড়িয়ে আছে। কোনো কেউ যদি পছন্দ করে বিয়া শাদী করে তার কাছে বিয়া শাদী বসবো। আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে পারি ইনশাল্লাহ, মাদ্রাসায় পড়েছি, কোরআন শরীফ পড়েছি, 6 পর্যন্ত লেখাপড়া করেছি।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা মোটামুটি জানা আছে নাকি?
হ্যাঁ, পড়াশোনা রান্না বান্না সব কিছু জানি, কাজ করতে হয়, এখন কাজ করি।
রান্না বান্না পারেন তো? রান্না বান্না সব কিছুই পারেন, শুধু টাকার জন্য বিয়ে হচ্ছে না, এই তো?
হুম।
আচ্ছা, তো দর্শক আপনারা প্রীতি আপুর সাথে যে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে 01705422317। আমি নাম্বারটা আবারও বলছি, 01705422317। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।